ও বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো যে নবদ্বীপের মমতালয় আবাসন বৃদ্ধাশ্রম যেটি বলা হয় সেটি সম্বন্ধে ভিডিও। খুব সুন্দর ভিডিও, তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না প্লিজ। তোমরা দেখো নবদ্বীপ দেয়াড়াপাড়া গঙ্গা নদীর কিনারে অবস্থিত মমতালয় আবাসন বৃদ্ধ বয়সে থাকার জন্য একটি শান্ত পরিবেশ, এটিকে আপনি বেছে নিতে পারেন। গঙ্গা নদীর অপরূপ দৃশ্য, একটি শান্ত ও প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে পারবেন। গরমকালীন তাপমাত্রা বা সুন্দর গঙ্গা নদীর দৃশ্য বা নাম ভজনের মাধ্যম দিয়ে এর সময় কাটানোর একটি বিশিষ্ট জায়গা, সঙ্গে গঙ্গা নদীর হাওয়া এবং সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনারা সময় জীবনটা কাটিয়ে দিতে পারবেন এই একটি বিশেষ জায়গার মাধ্যমে। যে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সেফ থাকো, তোমার দিন ভালো কাটুক। আজ আমি এখানে রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।